আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুগণ, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই এক সময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে একটু কঠোর হওয়া খুবই জরুরি, না হলে মানুষ আপনার অধিকার, চরিত্র এবং আত্মসম্মানকে পায়ের তলায় মাড়িয়ে দেবে। অহংকার খুব ছোট্ট একটি শব্দ। এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে আপনার পতনের অন্যতম কারণ। যৌতুক বা আকাশ ছোঁয়া মোহরানা এর উপর স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে না। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এবং বিশ্বাসের উপর। আমাদের সবার জীবনে এই কথাগুলো মেনে চলা এবং মনে রাখা খুবই জরুরি। আশা করি সবাই কথাগুলো মনে রাখবেন, এই অনুযায়ী চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।